আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আস সুন্নাহ দাওয়াখানায় আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব আলসার হলে আপনারা কীভাবে চিকিৎসা করবেন। এর জন্য আপনাদের যেটা লাগবে, প্রথমে একটা নারকেল নিতে হবে, পাকা নারকেল বড় দেখে। এরপরে আপনারা নারকেলটাকে ছিদ্র করে পানিগুলোকে বের করে দেবেন। পানি বের করার পরে এই ছিদ্র দিয়ে আপনারা আড়াইশো গ্রাম সন্দপ লবণ নারকেলের ভিতরে ঢুকিয়ে দিবেন। এরপরে নারকেলের ছিদ্রটা সুন্দর করে বন্ধ করে দিবেন। বন্ধ করার পরে এটা চুলার মধ্যে আগুনে পুড়িয়ে দিবেন। পোড়ানোর পরে যখন মনে হবে যে ভিতরের সন্দপ লবণগুলো সিদ্ধ হয়ে গেছে বা না ভিতরে যে নারকেল আছে সেগুলো সিদ্ধ হয়ে গেছে, তখন আপনারা এটাকে বের করে একটু ঠান্ডা হওয়ার পরে আপনারা এটা ভেঙে ফেলবেন। নারকেলটা ভেঙে সন্দপ লবণ বের করে এরপরে আড়াইশো গ্রাম পিপুল পাউডারের সাথে এই সন্দপ লবণের পাউডারকে আপনারা সুন্দর করে মিক্স করবেন। এরপরে এখান থেকে এক গ্রাম পরিমাণ পাউডার সকালে আপনারা সেবন করবেন। এভাবে কিছুদিন সেবন করলে ইনশাআল্লাহ আপনাদের আলসার সমস্যাটা কেটে যাবে। এরকম ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখবেন ইনশাআল্লাহ। আর আয়ুর্বেদিক চিকিৎসা শিখতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।